গোবর গ্যাসের সাহায্যে মহাকাশে রকেট পাঠাবে জাপান। এক অসম্ভবকে সম্ভব করে দেখালো জাপান। রকেটের জ্বালানিতে গোবরের ব্যবহার করে জাপানি ইঞ্জিনিয়াররা তাক লাগিয়ে দিয়েছেন গোটা বিশ্বে। ইন্টারস্টেলার টেকনোলজিস একটি জাপানি space setup company. Hokkaido spaceport তার কসমস ইঞ্জিনিয়ারের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা সফলভাবে পরিচালনা করেছেন। এই উদ্ভাবনী রকেটটিতে জ্বালানি হিসাবে গোবরের থেকে প্রাপ্ত মিথেন গ্যাস ব্যবহার করা হয়েছে, যা বিশ্বের উদ্বোধনী অরবিটাল রকেট তৈরির অনুসন্ধানে একটি উল্লেখযোগ্য অগ্রগতির প্রতিনিধিত্ব করে। বিশ্বজুড়ে বেড়ে চলছে বায়ু দূষণের মাত্রা, সেখানে মহাকাশ গবেষণা দূষণমুক্ত রকেট উৎক্ষেপণের লক্ষ্য নজিরবিহীন এই পদক্ষেপ করলেন জাপানের ইঞ্জিনিয়াররা। পরীক্ষার সময় গোবর গ্যাস সফলভাবে রকেটের ইঞ্জিনটিকে দশ সেকেন্ডের জন্য প্রজ্বলিত করে একটি শক্তিশালী নীল শিখা তৈরি করে। এর আগে ইউরোপীয় স্পেস এজেন্সি নিজস্ব গোবর জ্বালানিযুক্ত রকেট ইঞ্জিন তৈরি করে, তবে ইন্টারস্টেলার টেকনোলজিস প্রথম বেসরকারি কোম্পানি যা এটি করেছে। ইঞ্জিন পরীক্ষার একটি পরিষ্কার এবং সহজে উপলব্ধ রকেট জ্বালানি উৎস হিসাবে বায়োমিথেনের কার্যকারিতা প্রদর্শন করেছে। ইন্টারস্টেলার সাত ডিসেম্বরে এক বিবৃতিতে বলেছেন, টোকিও ইউনিভার্সিটি স্পেস ইনোভেশনের সাথে এই নতুন রকেট ডিজাইন করেছে, যা উচ্চ দহন কর্মক্ষমতা অর্জন করে। ফলস্বরূপ যন্ত্রাংশের সংখ্যা প্রজ্বলিত ইঞ্জিনের এক দশমাংশে কমিয়ে আনা গেছে। মৌলিকভাবে একটি রকেট ইঞ্জিনের প্রদর্শন খরচ কমিয়ে, যা সামগ্রিক ব্যয়ের অর্ধেক হবে বলে অনুমান করা হচ্ছে। আগামী দিনে ইন্টারস্টেলারের টেকনোলজিসের লক্ষ্য হল এই প্রযুক্তি কাজে লাগিয়ে লো আর্থ অরবিট তথা পৃথিবীর নিম্নকক্ষে সফলভাবে স্যাটেলাইট স্থাপন করা। রকেটের জন্য প্রস্তুত বায়োমিথেন জ্বালানি স্থানীয় দুগ্ধ খামারের গোবরের ব্যবহার করে তৈরি করা হয়েছে।
টোকিওর ইঞ্জিনিয়াররা বলেছেন, বিশ্বজুড়ে গ্রিন হাউস নির্গমনের ক্ষেত্রে চোদ্দ শতাংশ গ্যাস আসে গবাদি পশুর মলমূত্র থেকে। মিথাইনের উৎস এটি। যদি ঠিক মতো মিথাইনের ব্যবহার করা হয় ও রকেট উৎক্ষেপণের কাজে লাগানো যায়, তবে অনেকটাই দূষণ কমবে। খবরটি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Thank you.